হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমানে আমাদের কাছে প্রচুর পরিমাণ ইনভার্টারগুলো রয়েছে। এগুলো মাত্র স্যাম্পল। আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ মাছ ধরার ইনভার্টারগুলো রয়েছে। আপনাদের কারো প্রয়োজন হলে নিতে পারেন। মেশিনের সাথে আপনারা অনেক কিছুই পাবেন, সেকনি সেকনি সেকনির জাল, আর্থিং তার, সুইচ এবং সেকনির সাথে তার, এই যে পানির নিচে রাখার বাতিগুলা। তো মেশিনগুলো আজকে আমি আপনাদেরকে অন করে দেখাবো, তো সাথে থাকুন। প্রথমে আমি এখানে একটা সুইচ লাগিয়ে নিলাম এবং দ্বিতীয় অপশনে আপনাদের এই যে এই দেখেন কীরকম শর্ট করছে। এই যে মেশিনটা অন হয়েছে, এই যে দেখেন এখানে তেরো দশমিক তেরো দশমিক ওয়ান বি দেওয়া আছে, মানে তেরোতে দেখা দেওয়া আছে এটা। তো যাদের প্রয়োজন মেশিনগুলো আমাদের থেকে নিতে পারেন। এবং সামোস ষোলোশো জি আমাদের কাছে রয়েছে। এটা হলো মেড ইন তাইওয়ান, এটা মেড ইন জাপানও থাকে, মেড ইন তাইওয়ানটার একটু দাম বেশি। তো মেশিনটা ডিসপ্লেটা খুবই কোয়ালিটিফুল। এই যে এটাও আমরা অন করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে এটা একটু হেভি মানের করা হয়েছে, যে তারগুলো দেখেন, এই যে এখানে অপশনটা দিলাম, লাগিয়ে নিলাম এবং এই যে এই যে লাগানোর সাথে সাথে ওই যে মেশিন অন হয়ে গেছে, দেখেন ওই যে অন হয়ে গেছে। তো যাদের প্রয়োজন তারা নিতে পারেন। এই যে খোলার সাথে সাথে বন্ধ হয়ে গেছে। বুলকান মেশিনটা এখন আমি অন করে দেখাবো আপনাদেরকে। এই যে কালোটা লাগিয়ে নিলাম এবং এই যে লালটা, এই দেখছেন কীরকম একটা ছোট করছে, এই যে সাথে সাথে অন হয়ে গেছে। এই যে জিরোতে দেওয়া আছে, এই যে ভলিউম বাড়ানো কমানো সব কিছু অপশন আছে এখানে। তারপর আমি সুশান যে মেশিনটা আছে ওটা অন করে দেখাবো আপনাদেরকে। এই যে খোলার সাথে সাথে এই যে বন্ধ হয়ে যাইতেছে, দেখেন, এই যে একটু ওয়েট করেন বন্ধ হয়ে যাবে, নিজে নিজে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেল। ভুলকান মেশিনগুলোর পাওয়ার খুবই বেশি, এগুলো আমরা নিজে তৈরি করে আনি। এই যে যে ভুলকান লেখা আছে, মেড ইন জাপান, জাপানি মেশিন, এই যে মেড ইন জাপান লেখা আছে। এবং এই যে সুশান মেশিনটা এখন আমি অন করব। তো কালোটা এখানে লাগিয়ে নিলাম, এই এবং লালটাই ওই দেখছেন যে শর্ট করলো এবং অন হয়ে গেল। এই যে জিরো জিরো দেখা আছে। এখানে আপনারা বাড়ানো কমানো সব অপশন দেওয়া আছে, বাড়ানো কমাতে পারবেন। তো প্রচুর পরিমাণ মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। মেশিনের সাথে আপনারা অনেক কিছু পাবেন। মেশিনগুলো যাদের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এগুলো আমাদের স্যাম্পল, আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ মাছ ধরার মেশিনগুলো রয়েছে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো খুব দ্রুতভাবে নিতে থাকুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।